আজকে এই ভিডিওতে আপনাদের সাথে এই RCB এই ক্লাসটা বাইকে ইনস্টল কিভাবে করবেন, সেইখানে হালকা একটু ড্রিল করে মানে এই ছিদ্রটা একটু বড় করলে এই জিনিসটার ফিনিশিংটা ভালো হয়। আজকে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব RCB র E2 clutch নিয়ে। এই ক্লাসটার একটা রিভিউ আমার চ্যানেলে দেওয়ার জন্য বলছিলেন, কারণ বর্তমান সময় RCB র E2 ক্লাসটা মানে এইটা অনেকেই বাইকে ইনস্টল করে থাকে, একটা স্পোর্টস বাইক হোক, কমিউটার সেকশনের যে সকল বাইক হোক। তা যাই হোক, আজকে এই ভিডিওতে আপনাদের সাথে এই RCB এই ক্লাসটা বাইকে ইনস্টল কিভাবে করবেন এবং পাশাপাশি এতদিন পরে আসলে আপনাদের সামনে কেন ভিডিওগুলো দিচ্ছি সেটাও আজকে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। তা সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পরেই আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা কেমন আছেন এগুলো অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং নতুন একটা বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব, যে কারণ বর্তমান সময়ে আর্নিং সোর্সটা একদম অবস্থা খুবই খারাপ। আমি যেহেতু একজন ফ্রিল্যান্সার, আউটসোর্সিং করে মোটামুটি ভালো পরিমাণ ইনকাম করতাম। ইউটিউবের ইনকাম আর ফেসবুকের ইনকাম এটা দিয়ে আসলে পকেট খরচও হয় না। ইউটিউব ফেসবুক থেকে যে পরিমাণ আর্নিং হয়েছে এখন পর্যন্ত, এটা দিয়ে আমার 10 দিনের তেল খরচও ওইরকমও আর্নিং হয় নাই। ইউটিউবিংটা শুধু করি আপনাদের সাথে ভালোবাসার কারণে বা ভালো লাগার কারণে, শুধুমাত্র আউটসোর্সিং থেকে আমার মোটামুটি ভালো পরিমাণ আর্নিং হতো। সেই আর্নিংটা বর্তমান অবস্থা খুবই পরিমাণ কমে গেছে। বহির্বিশ্বে বর্তমান অবস্থা কিন্তু খুবই খারাপ, তাদের ব্যবসা বাণিজ্য বেশি একটা ভালো না। নানান বিষয় ধরনের বিজনেস বা নানান ধরনের কিছু করার চিন্তাভাবনা করতেছিলাম যাতে আর্নিংটা একটু ভালো হয়। আর বর্তমান সময়ে ভালো আর্নিং না থাকলে সমাজেও আপনার কোনো জায়গা নাই, মানে এমন অবস্থায় এসে পৌঁছেছে। কি নিয়ে বিজনেসটা আসলে করা যায় এইটা নিয়ে অনেক চিন্তাভাবনা করলাম। যেহেতু আমি একজন বাইক ভালোবাসি, এই জন্য বাইকের জিনিসপত্র নিয়ে আমার কাজ করতে খুবই ভালো লাগে এবং এই সম্পর্কে মোটামুটি আইডিয়াও আছে। এই জন্য বাইকের অ্যাক্সেসরিজ এইগুলো নিয়ে আপাতত একটা ফেসবুক পেজ থেকে বিজনেসটা শুরু করছি, যেটা হলো হিট গিয়ার বাংলাদেশ। আমার ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। আপাতত এই বিজনেসটা শুধুমাত্র ফেসবুক থেকে শুরু করতেছি, কারণ বড় ধরনের এই শোরুম বা বড় ধরনের দোকান নিয়ে সেই অ্যামাউন্টটাও বর্তমানে আমার নাই। এই জন্য শুধুমাত্র ফেসবুক থেকে শুরু করতেছি। যদি ভালো পরিমাণ বা ভালো একটা কিছু করতে পারি তাহলে অবশ্যই বড় ধরনের একটা কিছু বা বড় ধরনের শোরুম বা শপ বা এইভাবে নেওয়ার চিন্তাভাবনা আছে। এতদিন পরে বের হইলাম, এখন আবার পুনরায় বৃষ্টি শুরু।
এটা পরে নিলে বৃষ্টি আর এই ধুলাবালি থেকে হাত এবং শরীর মোটামুটি ভালো পরিমাণে একটা সাপোর্ট দিয়ে থাকে। যারা ব্যবহার করে উইন্ডব্রেকার তারা কিন্তু এই বিষয়ে মোটামুটি ভালোই জানে। আর আমি বর্তমানে আমার হিট গিয়ার বাংলাদেশের এই উইন্ডব্রেকারটাই আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করতেছি। কাপড়টাও অরিজিনাল প্রিমিয়াম কাপড়। উইন্ডব্রেকার অনেকে পরতে চায় না যে গরমের মধ্যে ঘেমে যায়। উইন্ডব্রেকারে যে ধরনের কাপড় ব্যবহার করা হয় সেই ধরনেরই কাপড়, যার কারণে এইটা দীর্ঘ সময় ধরে শরীরে পরা যায় এবং সামনে শীত আসতেছে, কুয়াশার পানিও এটাতে ভালো পরিমাণ একটা সাপোর্ট দিবে। এই তো গেল নিজের বিজনেসটা সম্পর্কে। আসলে যারা বর্তমানে ব্লগার আছে, মানে যাদের ভিডিও প্রায়শই দেখি, তাদের আউট কিছু বিজনেস আছে। আর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের জানাতে চাই, E2 clutch আরেকটা বড় ইস্যু, যেটা হলো আমার বাইকে ইনস্টল করার কিছুদিন যাবৎ জাফর ভাই খুবই অসুস্থ ছিল, মানে অনেকদিন যাবতই তার একটা সমস্যা ছিল। আল্লাহর রহমতে এখন অনেকটা সমাধান হয়ে গেছে। এখন তাকে নিয়ে বেশ কয়েক জায়গায় বা বেশ কয়েকদিন হসপিটালে দৌড়াদৌড়ি করছি, বা তাকে যে প্রকার হোক তাকে আসলে হেল্প করার চেষ্টা করছি। কারণ জাফর ভাই হলো আমার অনেক গুরুত্বপূর্ণ একজন পার্সন। তিনি আমার ইউটিউবিংটা শুরু করার যত পরিমাণ হেল্প লাগে সে আমাকে করছে, যার কারণে তার এইটুকু উপকার করতে পারছি, সেটাকে আসলে নিজেকে ধন্য বলে মনে হয়। এই জন্য তার সিবিআরটা আমার কাছে অনেক দিন যাবতই ছিল। সিবিআরের ক্লাস সম্পর্কে মোটামুটি একটা ভালো ধরনের আইডিয়া সবারই, যারা এগুলো ব্যবহার করেন। একটা স্পোর্টস বাইকের ক্লাসটা কিন্তু খুবই স্মুথ হয়, খুবই ভালো হয়। কিন্তু সিবিআর থেকে যখন আমার এসএফে আসলাম, এখন মানে ক্লাসটা এত পরিমাণ হার্ড লাগতেছে, এই জন্য অনেকের কাছে বা বেশ কয়েকজনের কাছে এই বিষয়ে পরামর্শ নেওয়ার চেষ্টা করলাম। একজনে বলে যে ভাই ক্লাস বাটি ফুটো করেন, যেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে। আবার বলে যে ভিতরের স্প্রিং লুজ করেন। কিন্তু আমি চাচ্ছি ইঞ্জিনে কোনো ধরনের যাতে সমস্যা না হয়, মানে ইঞ্জিনে কোনো ধরনের মডিফিকেশন করতে চাচ্ছি না, আউটসাইডে যদি কিছু করা সম্ভব। কয়েকজনেই বললো যে ভাই E2 ক্লাসটা ব্যবহার করে দেখতে পারেন। E2 ক্লাসের বর্তমানে চাহিদা অনেক বেশি। E2 ক্লাসটা এইটা আমি সেদিন বংশালে এমন কোনো দোকান নাই যে খুঁজি নাই, এবং দামও এত এত পরিমাণ বেশি। লাস্ট পর্যন্ত আমার সাকিব ভাই, যে আমার পরিচিত ভাই, মানে আমার আত্মার সম্পর্ক, অনেকে বলে যে ভাই সাকিব ভাইয়ের কাছ থেকে মনে হয় আপনি মোটা অঙ্কের টাকা খান। না ভাই, তার কাছ থেকে আমার কোনো টাকা পয়সা বা ওরকম কোনো লেনদেন হয় না, শুধুমাত্র একটা আত্মার সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক। তার যে প্রোডাক্ট নিয়ে আমি যে ভিডিও করি এটা একদম টোটালি ফ্রি ভাই, এটা নিয়ে তার কাছ থেকে আমার কাছে ওরকম কোনো লেনদেন হয় না। সাকিব ভাই একটা দোকান থেকে ম্যানেজ করে দিয়েছে, তাও অনেক চড়া দামে। E2 ক্লাসের দাম 1700-1800 টাকা এক সময় ছিল, কিন্তু এখন বর্তমানে এই E2 clutch কিনতে গেলে মিনিমাম 2200 থেকে 2500 এইরকম দামে কিনতে হয়। যাই হোক, আজকে প্রথমেই অনেক কথাবার্তা বলে ফেলছি, আর এতদিন কেন মানে নিয়মিত ভিডিও দেই নাই, এই জন্য অনেকে অনেক কথাবার্তা বলছেন। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই এতগুলো কথা বলে ফেলছি।
মেঘে মেঘে যে বৃষ্টি হয় তার একটা প্রমাণ আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। এতক্ষণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আর এদিকে এখন আর কোনো ধরনের মানে এদিকে যে বৃষ্টি হয়েছে তার কোনো আসলে প্রমাণই নাই, একদম শুকনো রাস্তা। আজকে আসছি শোরুমে, কারণ তারের বা কেবলের কোনো ধরনের মডিফিকেশন থাকে। যেহেতু এই সুজুকির একটা হলো সুবিধা, যেটা হলো ক্লাচ না ধরলে স্টার্ট নেয় না, এই জন্য এটার ক্লাসে তারের একটা সংযোগ আছে। সুজুকি এমন একটা শোরুম, লোকজন সব সময় ভরাই থাকে।
ফাইনালি আমার বাইকের RCB র ক্লাচ ইনস্টল কমপ্লিট। যেহেতু নতুন ক্লাচ একটু অ্যাডজাস্ট হতে হালকা একটু সময় লাগবে। এটা কিছুদিন যাবৎ ব্যবহার করি, আগে ব্যবহার না করলে বিষয়টা বোঝা যাবে না যে এটার মর্মতাটা কি, মানে এটার ভালো লাগাটা কি। আর এটা কিভাবে ইনস্টল করতে হয় সেটা তো একদম ইজি, কোনো ধরনের ক্যাবল কাটতে হয় না, কোনো ধরনের কিছু কাটতে হয় না। জাস্ট আপনাদের একটু থেমে তারপর একটু দেখাই। এই যে শুধু লিভারটা, এই লিভারটাই পরিবর্তন করা হয়েছে। সুজুকির একটা সুন্দর সিস্টেম, যেটা হলো ক্লাচ ধরার পরে চার ওঠে, এই জন্য এইখানে যে ক্যাবেলটা আছে, এই ক্যাবেলটা এই যে চাপার যে তারটা বের হয় এই তারের সাথে সংযোগ করা হয়েছে। এই জন্য কোনো ধরনের ক্যাবেল কাটতে হয় না, কোনো কিছুই কাটতে হয় না, জাস্ট শুধু এটার সাথে ইনস্টল করতে হয়। তো এইখানে হালকা একটু ড্রিল করে, মানে এই ছিদ্রটা একটু বড় করলে এই জিনিসটার ফিনিশিংটা ভালো হয়। এই যে RCB র এই মাথাটা, মানে এই মাথাটা হালকা একটু ড্রিল করলে এই পাইপটা মানে একদম প্রপারভাবে ফিক্সড হয়, যেটা দাদা আমাকে করে দিয়েছে। অনেকে এটা ড্রিল করতে চায় না, মানে এই জায়গাটা ঠিকঠাক মতো আর ফিটিং হয় না, গ্যাপ থাকে। তাই এটা যদি ড্রিল করে হালকা ভিতরে ঢুকিয়ে নেন তাহলে এইখানের ফিনিশিংটা খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। কিন্তু সমস্যাটা হলো এই যে এই জিনিসটা, এটা প্রপারভাবে সেট হয় না। এখন পর্যন্ত ভালো মন্দ আসলে বলা মুশকিল, ব্যবহার করি তারপরে আপনাদের সাথে ফিডব্যাকটা জানাবো। সুজুকি কোম্পানির কাজ শেষ করে এখন যাচ্ছি হোন্ডার, মানে জাফর ভাইয়ের সাথে একটু দেখা করে আসি। তা গেলাম। হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। সবাইকে আসসালামু আলাইকুম।